গ্যাস্ট্রিক বা acidity র সমস্যা শুধু খাওয়ার ভুলেই হয় না, বরং আমাদের প্রতিদিনের জীবনযাপনও এর জন্য অনেকাংশে দায়ী। আজ জানবো কোন কোন সহজ অভ্যাস গ্যাস্ট্রিকের সমস্যা প্রাকৃতিকভাবে দূর করতে সাহায্য করে। খাবার সময় নিয়ে খাওয়া উচিত। একসঙ্গে খুব তাড়াহুড়ো করে খেলে হজমের সমস্যা হয় এবং অ্যাসিড তৈরি বাড়ে। প্রতিবার খাওয়ার সময় ধীরে ধীরে চিবিয়ে চিবিয়ে খাবার খাওয়ার চেষ্টা করুন। খাওয়ার পরপরই শোয়া একদম নয়। খাবার খাওয়ার অন্তত 2 ঘন্টা পর শুতে যান। এতে অ্যাসিড পেট থেকে গলায় উঠে আসার সম্ভাবনা কমে যায়। সোজা হয়ে বসে খাওয়া আর খাওয়ার পর কিছুক্ষণ হাঁটা উচিত। শরীরের ভঙ্গি ঠিক থাকলে হজম ভালো হয়, পেটে চাপ পড়ে না। সময় মতো খাওয়ার অভ্যাস গড়ে তুলুন। অনিয়মিত খাবার খাওয়া, অনেকক্ষণ খালি পেটে থাকা এইসব গ্যাস্ট্রিক বাড়িয়ে দেয়। তাই প্রতিদিন নির্দিষ্ট সময় খাওয়ার রুটিন তৈরি করুন। রাত জেগে থাকলে বা ঘুম ঠিক না হলে শরীরের হজম প্রক্রিয়া ব্যাঘাত ঘটে। প্রতিদিন 7 থেকে 8 ঘন্টা ঘুমানো উচিত। অতিরিক্ত মানসিক চাপ কমানো জরুরি। চিন্তা, দুশ্চিন্তা, উদ্বেগ এসব গ্যাস্ট্রিক সমস্যাকে আরও বাড়িয়ে তোলে। প্রয়োজনে শ্বাস প্রশ্বাসের ব্যায়াম, মেডিটেশন বা হাঁটা চলার মতো হালকা কিছু অভ্যাস গড়ে তুলুন। এই ছোট ছোট পরিবর্তনগুলো আপনাকে গ্যাস্ট্রিকের সমস্যা থেকে অনেকটাই মুক্ত রাখতে পারে। তবে সমস্যা যদি দীর্ঘস্থায়ী হয়, দয়া করে ডাক্তারের পরামর্শ নেবেন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক দিবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাই।